ভিডিওতেই দেখিয়েছিলাম যে আমরা তারাপীঠে পৌঁছে গেছি। তো আজকে আমাদের তারাপীঠের ডে 2। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই।
কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 6:30, মানে আমাদের টাইম দেওয়া 7:30টার মধ্যে পৌঁছে যাবো। পুরোহিত মশাই টাইম দিয়ে দিয়েছে। তো জাস্ট ঝটপট রেডি হবো, তাই গেট রেডি উইথ মি করছি না, তাড়াতাড়ি করে রেডি হয়ে দেন আমি আবার তোমাদের সামনে আসছি।
রেডি হয়ে অলরেডি আমি চলে এসেছি। তো খুব একটা মেকআপ আমি করিনি, জাস্ট টাচ আপ করেছি আর শুধু শাড়িটা পরেছি। আর লাল সাদা শাড়ি পরলে কোন মেয়েকেই সুন্দর না লাগে বলো? আর পুজোর দিনে বাঙালি বউ লাল সাদা শাড়ি পুজো না পরে কেমন লাগে দেখতে? তার থেকে আমার শাশুড়ি, আমার বোন, আমরা সবাই মিলে একই রকম শাড়ি পরেছিলাম, লাল শাড়ি। তো বলো কেমন লাগছে জানিও। তো যেতে যেতে আমি এরকম হাঁটতে হাঁটতে এরকম পদ্ম ফুল পেয়েছিলাম, এত সুন্দর পুরো ফুটে রয়েছে যে এটা মারই জন্য রেডি হয়েছে। তো আমি নিয়ে নিয়েছিলাম ঝটপট করে, মালাও নিয়ে নিয়েছিলাম, অনেকটা বড় মালা ছিল, বেশ ভালো পেয়েছিলাম মালাগুলো টাটকা, যেহেতু সকালবেলা তো সব কিছু টাটকা টাটকা পাওয়া গেছিলো। তারপরে এখানে আমাদের ডালা সাজানো হয়েছিল, আর একটা ডালার মধ্যে সবাই যেহেতু নিয়েছিলাম তাই জন্য এত বড় একটা ঝুড়ি হয়েছিল, খুব ভারী। তো এখানে আমরা এক্সট্রা টিকিটের টাকার লাইনে ঢুকিয়ে টাকা দিয়ে ঢুকেছিলাম, তাই জন্য একটুখানি লাইনটা ফাঁকা, কেন অনেক ভিড় ছিল। তো ভেতরে ঢুকে এত সুন্দর করে পুজো দেবো আমি ভাবতেই পারিনি। তো ঢুকে দেখো আমি বাইরেটা অলরেডি ভিডিও করছিলাম, এই যে একটা মায়ের চরণ, ভিডিও করা বারণ, বাট তাও আমি পেরেছিলাম, কারণ আমাদের পুরোহিত ঠাকুরমশাইটা খুব ভালো ছিল। ভালো করে দর্শন করে তারপরে ভেতরে গেছি। এই হচ্ছে আমাদের মা, যার যার টানে এত দূর থেকে ছুটে দেওয়া, আর আমি ভাবতেই পারিনি এত সুন্দরভাবে আমরা পুজো দেব। তো তিনিই আমাদের ভিডিওটা করে দিয়েছে, তাই জন্য ভিডিওটা পেয়েছি। তো সত্যি বলতে মাকে ধরে এত নিজেকে হালকা লাগছিল, এত ভালো লাগছিল কি বলবো। সুন্দরভাবে মাকে দর্শন হয়ে গেছে। তো এরপরে আমরা বেরাবো সাইট সিনে। তো চলো নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে, এখনের জন্য বাই।